আমাদের পৃথিবীর বাইরে এই পুরো মহাবিশ্বে অনেক ঘটনা ঘটে যা আমাদের অনেকেরই অজানা। তো চলো আজ এমনই কয়েকটি অজানা ফ্যাক্ট তোমাদের সাথে শেয়ার করব। নাম্বার 1, আচ্ছা মহাকাশের সবচেয়ে বড় গ্যালাক্সির নাম কি সেটা কি তোমরা জানো? তাহলে কমেন্ট করো তো দেখি কে সঠিক উত্তর দেয়। যাই হোক, আমাদের মিল্কিওয়ে থেকে প্রায় 50 গুণ বড় এটি, যার নাম হলো IC 1101। Number 2, গ্যালাক্সির কেন্দ্রের ব্ল্যাক হোল এক মুহূর্তে লক্ষ লক্ষ সূর্যের সমান শক্তি শোষণ করতে পারে। নাম্বার 3, মহাবিশ্বে প্রতি সেকেন্ডে একটি নতুন তারার জন্ম হয়। নাম্বার 4, মহাবিশ্বের 95% এখনও অজানা। বিজ্ঞানীরা এটিকে ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি বলে মনে করেন। নাম্বার 5, মহাবিশ্ব প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে এবং গ্যালাক্সিগুলো একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। নাম্বার 6, অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি আমাদের দিকে এগিয়ে আসছে। এটি 4.5 বিলিয়ন বছরের মধ্যে আমাদের গ্যালাক্সির সঙ্গে সংঘর্ষ করবে। নাম্বার 7, মহাকাশের সবচেয়ে ঠান্ডা স্থানটি বোমেরাং নিহারিকা, যেখানে তাপমাত্রা মাত্র -272 ডিগ্রি সেলসিয়াস। নাম্বার 8, বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে উজ্জ্বল গ্যালাক্সি হল W22460526, যা সূর্যের চেয়েও 350 ট্রিলিয়ন গুণ বেশি উজ্জ্বল। নাম্বার 9, মহাবিশ্বের সবচেয়ে পুরনো আলো 13.8 বিলিয়ন বছর আগের, যা কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশনের মাধ্যমে দেখা যায়। নাম্বার 10, মহাবিশ্বের কোনো প্রান্তই নেই, এটি অনন্ত এবং অদৃশ্যভাবে চলতে থাকে। তো এই ছিল আমাদের মহাবিশ্ব সম্পর্কে কয়েকটি ফ্যাক্ট। তো এবার আমাদের সূর্য আর পৃথিবীর সম্বন্ধে কয়েকটি অজানা ফ্যাক্ট জেনে নিই। ফ্যাক্ট নাম্বার 1, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। ফ্যাক্ট নাম্বার 2, সূর্য প্রতি সেকেন্ডে 4 মিলিয়ন টন হাইড্রোজেন পুড়িয়ে শক্তি তৈরি করে। ফ্যাক্ট নাম্বার 3, পৃথিবী সূর্যের চারপাশে 1,07,000 কিমি প্রতি ঘন্টার বেগে ঘোরে। ফ্যাক্ট নাম্বার 4, সূর্য পৃথিবীর চেয়ে 1.3 মিলিয়ন গুণ বড়, কিন্তু এটি গ্যালাক্সির একটি বড় মানের নক্ষত্র। ফ্যাক্ট নাম্বার 5, সূর্যের একদিন শেষ হবে এবং এটি একটি লাল দৈত্য পরিণত হবে, পৃথিবীকে গ্রাস করে ফেলবে। তো এই ছিল সূর্য এবং পৃথিবীকে নিয়ে কয়েকটি ফ্যাক্ট। তো তোমাদের সাথে কোনটি বেশি ইন্টারেস্টিং লেগেছে কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিও। টাটা।